হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। তো বন্ধুরা, আজকে চালতে ভর্তা করে দেখাবো। তো এখানে চালতেটা আমি ধুয়ে নিয়েছি। চালতে যখন বাজার থেকে কিনবেন তার গায়ে কিন্তু যথেষ্ট পরিমাণে এখানে কালো কালো ময়লা থাকে। তো এরকম একটা থালাবাটি মাজা ই দিয়ে এটা ঘষে ঘষে আমি পরিষ্কার করে নিয়েছি। এই যে লাল লাল হয়ে গেছে, খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটাকে কেটে নিতে হবে। তো মাখানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ধনিয়া পাতা, বেশ কিছু পরিমাণ ধনিয়া পাতা নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি কাঁচা মরিচ, আর নিয়ে নিয়েছি সরিষা, আর এখানে নিয়ে নিয়েছি লবণ। তো এখানে আমি একটু বেশি বেশি করে নিয়ে নিয়েছি। তো আপনারা অবশ্যই আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন। দেখুন সবগুলোকে আমি একসঙ্গে যে দেখিয়ে দিচ্ছি। তো আদিম যুগের যন্ত্র এই শিলপাটা, শিলপাটাতে এটাকে আমি থেতো করে মাখাবো। বন্ধুরা সঙ্গেই থাকুন। প্রথমে চালতাটাকে আমি কেটে দেখাই, এর ভেতরে অনেক দানা রয়েছে। বটি দিয়ে এটাকে কেটে নেব। এখানে আমি চালতেগুলোকে সব কেটে শিলের উপরে নিয়ে নিয়েছি। তো এখানে আমি কিউব কিউব করে কেটে নিয়েছি। দেখুন চালতেটা কিন্তু কেটে নেওয়া খুবই শক্ত, কারণ এটা খুবই শক্ত একটি টক জাতীয় ফল। তো এটাকে কেটে নিলে ভেতরের দানা বের হবে। তো দেখুন আমি এখানে দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে কিন্তু আমি বটি দিয়ে কেটেছি, কারণ এটা ছুরি চাকু দিয়ে কেটে নেওয়া যাবে না। যে দানাগুলো ঠিক এরকম বাদ দিয়ে নিতে হবে। আর সাইড থেকে একটু ছেটে ছেটে ফেলে দিয়েছি, যে পাতলা যেগুলো, এগুলো আমি নিব না। তো বন্ধুরা দেখুন আমি এখানে কেটে নিলাম। এসে এখানে নোড়া দিয়ে এই যে দেখুন শিলের পরে রেখে এভাবে এভাবে থেতো করে নিতে হবে। চালতাটা কিন্তু ফিনিশিং করে বেটে নেওয়া সম্ভব না, তো জাস্ট এই যে এরকম করে থেতলে নিতে হবে এরকম। তো এই থেতলে নেওয়াটা আপনি যত ভালোভাবে নিতে পারেন ততই টেস্ট হবে। দেখুন এভাবে থেতলে থেতলে একটা সাইডে সরিয়ে নেব। এই যে ঠিক এভাবেই সবগুলোকে থেতলে নিতে হবে। যথেষ্ট পরিমাণে রসালো ফল এটা। তো বন্ধুরা অল্প একটু ছেঁচে নিয়ে দেখিয়ে দিলাম, অফলাইনে বাকিটা আমি ছেঁচে নেব এভাবে। আমি যদি সবগুলো আপনাদেরকে এভাবে থেতো করে দেখাই তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। এই যে এভাবে করে করে নেব। তো দেখুন আমার এগুলোকে সব থেতো করা হয়ে গেছে। তো খুবই সহজে এটা থেতো করার একটা ফ্রিতে টিপস দিচ্ছি। বিশেষ কারোর উপরে যদি রাগ থাকে তার নামটা স্মরণ করে খুব ভালোভাবে থেতো করবেন, দেখবেন অল্প সময় হয়ে যাবে। বন্ধুরা একটু মজা করলাম আর কি। তো দেখুন এখন আমি এগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি।
তো খুব ভালো করে কিন্তু আমি এগুলোকে থেতো করেছি, দেখেই কিন্তু খেতে ইচ্ছে করছে। তো আমি এখানে একটা স্টিলের গামলাতে করে নিয়েছি, যেহেতু এটা মাখাতে হবে একটু শক্তপোক্ত পাত্রেই নিতে হবে। তো তারপরে আমি এখানে বেশ কিছুটা লবণ দিয়ে এটাকে একটু মাখিয়ে রাখবো। তো লবণটা দিলে এটা একটু সফট হয়ে আসবে, মজে যাবে আর কি, যেটাকে বাংলায় মজে যাওয়া বলে। বেশ কিছুটা লবণ আমি এখানে দিয়ে নিয়েছি। একটু উল্টে পাল্টে রেখে দিলে একটু সফট হয়ে আসবে। এই যে এভাবে আমি রেখে দিয়ে এখন আমি ধনিয়া পাতা, কাঁচামরিচ এগুলোকে বেটে নেব। তো দেখুন এখানে আমি অনেক সরিষা নিয়ে নিয়েছি। সরিষাটি কিন্তু অবশ্যই দিবেন, দিলে অনেক টেস্ট লাগবে। তো সবগুলো সরিষা আমি এখানে দিব না, আমি একটু সরিষার ভর্তাও করবো একসঙ্গে সবগুলোকে আমি। সরিষাটা নেওয়ার পরে এখানে আমি বেশ কিছুটা কাঁচা মরিচ দিয়ে নেব। যতটা ঝাল আপনারা খেতে পারেন তো সেই অনুপাত করে এখানে কিন্তু কাঁচা মরিচটাকে অ্যাড করে নিতে হবে। তো তারপরে একটু লবণ দিয়ে এটাকে পিষে নিতে হবে। তো দেখুন এখানে আমি কিছুটা লবণ দিয়ে নেব। লবণটা একটু অল্প অল্প করে দিতে হবে, কারণ একবার লবণ দিয়েছি সেটা মাথায় রেখে এখন আমি এটাকে একদম মিহি করে বেটে নেব। তো বন্ধুরা দেখুন আমি এখানে কিন্তু কাঁচামরিচ, লবণ আর হচ্ছে সরিষাটা খুব ভালো করে মিহি করে বেটে নিয়েছি। তো একটি কথা মাথায় রাখতে হবে, এখানে কিন্তু পানি দেওয়া যাবে না, এমনিতেই আপনার চালতার ভেতর থেকে পানি বের হবে। তো এখন আমি এখানে কিছুটা ধনিয়া পাতা অ্যাড করে দিচ্ছি। ধনিয়া পাতাটাকে আমি বেছে পানি ঝরিয়ে কুচি করে নিয়েছি। পরিমাণ মতো দিয়ে নেবেন, যতটা আপনার পছন্দ ঠিক সেভাবে দিয়ে মিহি করে বেটে নেবেন। দেখতে একদম কাসুন্দির মতো হবে। তো আমি এটাকে বেটে নিচ্ছি। এখানে আমার বাটা হয়ে গেছে, দেখুন আমি একদম শুকনো করে বেটে নিয়েছি। তো এখন আমি বাটাটা তুলে নেব। এই যে এরকম তুলে নিয়ে আমি দেখুন এটার ভেতরে দেব। তো এই মাখাটা কিন্তু হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। আমি এখানে একটা গ্লোভস পরে নিয়েছি হাতে, কারণ এখানে প্রচুর পরিমাণে ঝালের ব্যবহার রয়েছে, আমার হাত জ্বলবে সেই কারণে। দেখুন বন্ধুরা কালারটা জাস্ট, কার কার খেতে ইচ্ছে করছে, পছন্দ করেন এরকম আপুরা যদি থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাবেন আপনাদের কেমন লাগলো। তো আমি মাখিয়ে নেওয়ার আগে এখানে এক ফালি লেবু নিয়ে নিয়েছি। লেবুর রসটা দিলে অনেক দারুণ একটা টেস্ট আসবে। আপনারা চাইলে এখানে নানান রকমের বিট লবণ পাওয়া যায়, আমার কাছে দুই রকমের বিট লবণ রয়েছে, কিন্তু আমি এর ভেতরে নর্মাল লবণটা দিয়ে মাখিয়ে নেব, বিট লবণ আমি অ্যাড করব না। সাধারণত সবার কাছে বিট লবণ থাকে না নানান ধরনের। তো আমি একদম সহজভাবে দেখাচ্ছি যাতে আপনারা করে খেতে পারেন এভাবেই। তো দেখুন আগে থেকে লবণটা যেহেতু দিয়ে নিয়েছিলাম তাতেই কিন্তু অনেকটা সফট হয়ে গেছে, চিবিয়ে খেতে খুব ভালো লাগবে।
বেশ ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। তো দেখুন, প্রথমে আমি বলেছি যে বাটনাটা কিন্তু আমি কোনো রকম পানি দিয়ে বাটিনি, পানি দিয়ে বাটলে কিন্তু ঝোল ঝোল হয়ে যেত। এখানে কিন্তু দেখুন কোনো ঝোল ঝোলের কোনো ব্যাপার নেই। মাখিয়ে নেওয়ার পরে এখানে আমি একটু গুড় দিয়ে নেব, আপনারা চাইলে চিনিও দিয়ে নিতে পারেন। তো দেখুন, আমি এখানে খেজুরের গুড় দিয়ে নিচ্ছি। মাখিয়ে নিতে নিতে কিন্তু লবণটা চেখে নিতে হবে বন্ধুরা। লবণটা যদি কম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু মাখাটা ভালো লাগবে না। ঝালটা তো প্রচুর পরিমাণ দিয়েছি, আপনারা দেখেছেন। তো বাচ্চারা যদি খেতে চায়, বাচ্চাদের শুধুমাত্র থেতো করে একটু লবণ ছড়িয়ে দেবেন, কারণ চালতাটা অনেক পুষ্টিকর, ছোট বড় সবাই খেতে পারবে। তো দেখুন, আমার এভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেল। আমি একটু লবণটা চেখে দেখব। তো আমার আরেকটু লবণ লাগবে, প্রচুর ঝাল হয়েছে, আমি একটু লবণ দিয়ে নিচ্ছি। দেখুন, আমি আরও খানিকটা লবণ এখানে দিয়ে নিচ্ছি, দিয়ে আর একটু চটকে চটকে মেখে নেব। তো কেমন লেগেছে আপনাদের রেসিপিটা অবশ্যই জানাবেন। আজকে কিন্তু খেতে খেতে বিদায় নিয়ে চলে যাব, সাজিয়ে দেখানোর মতো কিন্তু অবস্থাতে আমরা নেই। খুবই পছন্দ করি এ ধরনের মাখামাখি। তো বন্ধুরা, হয়ে গেল। তো আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো বিদায় নিয়ে চলে যাচ্ছি খেতে খেতে বন্ধুরা। এই যে আমি একটু খেয়ে দেখি।